তুলার যে সাতকাহন, যে তুলার ক্ষেত্রে যে 8 মাস পর যে বিশাল যে পরিবর্তনের আকার ধারণ করতে চলেছে যে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে, এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে প্রচুর হারে পরিবর্তন এবং তার ক্ষেত্রে যে পরিবর্তনটা যোগটা আনতে চলেছে সেটা কিন্তু আনছে হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, শুক্র এবং রাহু এবং কেতু এবং হচ্ছে রবি বুধ। এই তুলার ক্ষেত্রে রবি বুধ কিন্তু একাদশপতি রবি, সে থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে দশমভাবে বিরাজমান। সে কিন্তু 15ই আগস্ট পর্যন্ত সে কিন্তু দশমভাবে থাকবে। তারপরে সে চলে আসবে কিন্তু 11th হাউসে সে কিন্তু প্রবেশ করবে। তার মানে 11th হাউসে যখনই সে প্রবেশ করবে তার ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি বা প্রতিপত্তি, নাম যশ প্রতিপত্তি তার কিন্তু বৃদ্ধি এবং অবশ্যই করে করবে। এটি কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়, এটা হচ্ছে গোচর ফল বা ট্রানজিট ফল। এই যে ভিডিওটা বানাচ্ছি এটি কিন্তু সবার ক্ষেত্রে না মিলতে পারে, বা সবার মিলতেও পারে। যেটা মিলতে হবে সেটা আপনার ব্যক্তিগত যে জন্মচাট ওটাই হবে পারফেক্ট। তার মানে তুলার ক্ষেত্রে, তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে যে ফলটা পাচ্ছি ট্রানজিট অনুযায়ী, যেমন রবি থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে নবম এবং দশম কানেকশান এবং দশম একাদশ কানেকশান, বুধ থাকছে হচ্ছে এখন দশম কানেকশান, মঙ্গল থাকছে দ্বাদশে কন্যা রাশির ঘরে এবং ভাগ্যস্থানে থাকছে বৃহস্পতি এবং শুক্র, আপনার লগ্নাধিপতি এবং ষষ্ঠ অধিপতি এবং তৃতীয় অধিপতি, এবং রাহু থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে পঞ্চম ভাবে, শনি থাকছে আপনার ষষ্ঠ ভাবে। এই কটির পারিপার্শ্বিকতার মধ্যে দিয়ে আপনার কেমন যেতে পারে এই 8 মাস পর সময়টা কিন্তু দারুণ জায়গায় পাচ্ছেন। এটা কিন্তু মোটামুটি নভেম্বর মাস পর্যন্ত পাবেন, মানে শনি যতক্ষণ বক্রি থাকবে। তার মানে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে যে একটা আমূল পরিবর্তনের সুযোগ আনতে চলেছে সেটি হচ্ছে ফাটকা অর্থ। কিছু ফাটকা অর্থ আপনাকে দেবে, সেটা কিন্তু কর্মের মাধ্যমে। লটারি প্রাপ্তির জায়গা নেই বলবো না, রয়েছে। কারণ তুলার ক্ষেত্রে যেহেতু ভাগ্যস্থানে থাকছে শুক্র অষ্টমপতি হয়ে এবং সে থাকছে হচ্ছে নবমভাবে থাকছে, ভাগ্যভাবে সে কিন্তু বিরাজমান এবং সেই বিরাজমানের জায়গায় দৃষ্টি করছে কিন্তু রাহু, পঞ্চমে রাহু। তবে এই পঞ্চমে রাহু কিন্তু যারা স্টুডেন্ট যারা আছো, যারা পড়াশোনার দিকে মনোযোগ দিতে পারছো না, তারা কিন্তু পড়াশোনার দিকে এখন মনোযোগ তোমরা দিতে পারছো না। তোমরা কিন্তু খুব আবেগে ভেসে চলেছো, এখন প্রচণ্ড হারে আবেগপ্রবণ হয়ে গেছো।
যাদের বিবাহ যারা হয়নি, যারা স্টুডেন্ট যারা আছো, তাদের ক্ষেত্রে বলবো পড়াশোনায় একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করো। রাহু কিন্তু মানছি নিজস্ব গৃহে, নিজস্ব জায়গায়, নিজস্ব কেন্দ্রে সে রয়েছে, তারপরে রাহু রাহুই হয়। এই রাহুর যে গতানুগতিক ফল, সে রাহু কিন্তু আপনার খুব একটা যে বিদ্যাস্থানের দিকে একদম মনোযোগ সৃষ্টি করতে পারবে না। কারণ হচ্ছে রাহু চাইবে না আপনি পড়াশোনাটা করুন। রাহু হচ্ছে মোহমায়া, আমি আগেও বলেছি এখনও বলছি, রাহু ফিফথ হাউসে এমন একটি কানেক্টেড করে, যদি তুঙ্গি থাকতো কিছুটা ফলাফল অবশ্যই পেতন, কিন্তু যেহেতু সে তুঙ্গি ঘরে নয়, নিজস্ব ঘরে বসে রয়েছে, তার বলাবত্তা অবশ্যই ভালো, বলাবত্তাটা অবশ্যই ভালো, সেটা আমি অস্বীকার করছি না। তারপরেও কিন্তু আপনাকে রাহু কিন্তু বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট করে দেবে না। মনের দিক থেকে একটা অস্থিরতা মনোভাব, একটা অবৈধ কাজের প্রতি ইন্টারেস্টেড, এটা এই কাজটা করলে বোধহয় আমি বোধহয় একবারে রাজা হয়ে যাবো, একটা মুনাফার জায়গা পাওয়ার ইচ্ছা রাহু কিন্তু করাবে। এবং সেই রাহু কিন্তু দৃষ্টি করছে কিন্তু সে একই ভাগ্যে দৃষ্টি করছে রাহু, ভাগ্যের জায়গায় কিন্তু উন্নতি করবে অবশ্যই করে, সেটা নিয়ে কোনো কথা হচ্ছে না। আমি যেটাতে সাবধান অবলম্বন যেটা নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে যারা স্টুডেন্ট যারা আছো তাদের ক্ষেত্রে একটু পড়াশোনার দিকে একটু মনোযোগ আমাদের কিন্তু দিতে হবে, তবেই কিন্তু সাকসেস পাওয়া যাবে। এবং হয়তো আপনি অনেকটা ভেবেছিলেন যে আমি সেভিংস হয়তো অনেকটা অর্থ করে ফেলবো, করে ফেলেছিলেনও, সেটা কিন্তু আরও বাড়বে। কিন্তু এই মঙ্গল শনির এই পঞ্চম পদে যেটা শনি আপনার রাজকারক গ্রহ, সেই শনি আপনার ধনপতিকে দৃষ্টি করছে দ্বাদশভাবে। তার মানে আপনার যে রাজকারক গ্রহ শনি ষষ্ঠে গিয়ে কর্মের জায়গায় একটা সমস্যা করে হয়তো সেটা সেই জায়গাটা কত কর্মলাভ আপনার হয়ে গেল, কিন্তু এই মঙ্গলকে যেহেতু দৃষ্টি করলো, ধনপতিকে দৃষ্টি করলো, সপ্তম পতিকে দৃষ্টি করলো, এতে কি হতে পারে আপনার হাজব্যান্ড ওয়াইফের কারো শারীরিক কোনো সমস্যা আসাটা লক্ষ্য দেখা যাচ্ছে। কারণ সপ্তমপতি যখন চলে গেল, দ্বাদশে যখন চলে গেল, সেই শনি দৃষ্টি করলে পঞ্চমপতি হয়ে, তার মানে সেখান থেকে আপনাকে একটু সমস্যা দিতে পারে। বিশেষ করে তো চলাফেরায় সাবধান অবলম্বন অবশ্যই করে করতে হবে। কাউকে তেমনভাবে টাকা পয়সা ধার দেনা একদম দেওয়া যাবে না। এবং আপনার ক্ষেত্রে যে টাকাটা জমিয়েছিলেন সেটা ব্যয় হয়তো করছেন, ব্যয়টা করছেন হয়তো দেখা গেল গাড়ি কিনেছেন বা কোনো গৃহের কোনো জিনিসপত্র যেটা কিনেছেন তার থেকে হয়তো আপনি কোনো রকমভাবে অর্থ ব্যয় করে ফেললেন, সে ঠিক আছে ব্যয় করেছেন, কিন্তু এখন যে সেভিংস করবার যে জায়গাটা সেটা কিন্তু আপনাকে খুব লক্ষ্য রাখতে হবে। তবে তুলার ক্ষেত্রে কিন্তু যে একটা জায়গা পাওয়া যাচ্ছে আগস্ট মাসের দিকে, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে যেটি পাচ্ছি, আপনার হয়তো সেভিংসের যে জায়গাটা তার থেকে একটু কিছুটা সেভিংস হয়তো আপনার নষ্ট হয়েছে, সেটা বাড়ি ঘরের পেছনে হোক বা কোনো অর্থনৈতিক জায়গায় রাখতে গিয়ে হোক, আপনার ক্ষেত্রে সমস্যা তৈরি করেছে। হয়তো কেউ গাড়ি কিনেছেন, তার পেছনে হয়তো লোনটা আপনি পরিশোধ করছেন। এবং যারা বাড়িঘর করেননি বা গাড়ি কিনে ফেলেছেন, লোনে জড়িয়ে গিয়েছেন, তাদের ক্ষেত্রে লোনের চাপটা কিন্তু বাড়বে। ভাগ্য হয়তো ডেভেলপমেন্ট অবশ্যই করে করে, ভাগ্য হয়তো উন্নতি অবশ্যই করে আপনাকে করবে। কারণ ভাগ্য উন্নতি করার একটাই জায়গা হলো, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে শুক্র এবং বৃহস্পতি থাকছে হচ্ছে ভাগ্যের স্থানে। আপনার লগ্ন অধিপতি বা রাশি অধিপতি সে থাকবে ভাগ্যের স্থানে। তোমার ভাগ্যের স্থানে তাহলে কি হলো, মানে আপনার লগ্নকে শরীরকে খাটিয়ে ভাগ্যকে পরিবর্তন তৈরি করা। এবং সেই শুক্র বৃহস্পতি দৃষ্টি করছে কিন্তু আপনার ক্ষেত্রে থার্ড হাউসে। তার মানে আপনার এনার্জি লেভেল প্রচুর বাড়িয়ে দিল। মঙ্গল দৃষ্টি করলো থার্ড হাউসে, শনি দৃষ্টি করলো, বৃহস্পতি দৃষ্টি করলো, শুক্র দৃষ্টি করলো। এই সর্বকটি গ্রহ যখন সে দৃষ্টি করে ফেললো আপনার তৃতীয় হবে, তার মানে আপনার এনার্জি লেভেলটা প্রচুর হাই করে দিল, আপনার বন্ধু বান্ধবের জায়গাটা হাই করে দেবে। নতুন করে হয়তো ভেবেছেন কারোর হাত ধরবেন বা কাউকে আপনি হাত ধরতে চাইছেন, তেমন ব্যক্তি হয়তো সচরাচর আপনি পেয়ে যাবেন, কিন্তু সেটাকে টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু আপনার। সন্তান নিয়ে খুব দুশ্চিন্তা কিন্তু আপনার কিন্তু বেড়েছিল, সন্তান আমার কি করবে, হয়তো দেখা গেল সন্তান কোনো নেশাগ্রস্ত হয়ে জড়িয়ে গেছে আপনার সন্তান, রাহু যেহেতু কানেক্টেড করছে পঞ্চমভাবে, কোনো সন্তান নেশাগ্রস্ত হয়ে যাওয়া, তাকে কি করে নির্মূল করা যায়, বা সন্তানের শত্রু বেরিয়ে গিয়েছে তাকে কি করে ফিরিয়ে আনা যায়, এই টেনশনে আপনার মাথা খারাপ হয়ে যাচ্ছে। চিন্তা করছেন তাই কি করে সন্তানকে ফিরিয়ে আনবো, সন্তান বা কেনই বা এমন কিছু করছে, তুলাকে সন্তান কেনই বা নেশাগ্রস্ত হয়ে গেছে, কেনই বা তার ভেতরে একটা অবৈধ কানেকশন তৈরি করছে তার ভেতরে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। কারণ পঞ্চমে থাকছে রাহু, রাহু হচ্ছে অ্যাট্রাক্ট করবার জায়গা, একটা মানুষকে ইমপ্রেস করবার জায়গা, এবং সে চাইবে তার নতুন কোনো কাউকে আঁকড়ে ধরার বা বাজে কোনো নেশাগ্রস্ত হয়ে যাওয়া। রাহু সবসময় চাইবে গ্রাস করতে, যেহেতু পঞ্চম কানেক্টেড। তাহলে পঞ্চম ভাবে যখন রাহু প্রবেশ করলো তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে, যারা স্টুডেন্ট যারা আছো খুব মনোযোগ দিয়ে পড়াশোনা কিন্তু করতে হবে। যদি মনোযোগ দিয়ে প্রচুর পড়াশোনা করতে না পারো তাহলে কিন্তু তোমায় কিন্তু পড়াশোনার দিকে এগোতে পারবে না।
এবার সপ্তম ভাব নিয়ে যদি আসি, বিবাহ বা ব্যবসা নিয়ে যদি আসি, ব্যবসা ক্ষেত্রে বা বিবাহ ক্ষেত্রে যদি আসি, তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে, সেক্ষেত্রে যে সপ্তম ভাবে যে বিজনেস, যারা বিজনেস যারা করছিলেন, ধরুন আপনি ইন্স্যুরেন্স বিক্রি করেন বা কোনো হার্ড ওয়ার্কিং বিজনেস করেন, হার্ড ওয়ার্কিং বলতে গেলে ধরুন কোনো প্রোমোটারি করছেন বা আপনি ইট, লোহা, খোয়া, পাথরের ব্যবসা করছেন, কোনো গাড়ির বিজনেস করছেন, গাড়ি বলতে গেলে তো গাড়ি আপনি ইন্স্যুরেন্সে বিক্রি করছেন, সেটাকে আপনি ধরুন কোনো ফাইন্যান্সিয়াল জায়গা, অর্থাৎ ফাইন্যান্সিয়াল কোনো কর্ম আপনি করছেন, বা আপনি লয়ার, মানে ব্যালেন্স, তুলা মানে হচ্ছে ব্যালেন্সেবল জায়গা, ব্যালেন্স করবার জায়গা। এই ব্যালেন্সটা কিন্তু তুলা কিন্তু খুব ভালো বোঝে। সে তুলা রাশি তুলা লগ্নে কিন্তু খুব রিজনেবল বা খুব মেপে কথা বলে, ব্যালেন্স নিয়ে কথা বলে, সে কিন্তু একদম উল্টো পাল্টা কথা সে কিন্তু একদমই বলবে না তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। এই তুলার ভেতরে একটা যেমন মিথুন, কুম্ভ, তুলা, এটা হচ্ছে বায়ু রাশি, এদের ভেতরে অ্যাট্রাকশন পাওয়ার কিন্তু অল টাইম কাজ করে, যেহেতু শুক্রের ভাইব্রেশন। এবার এদের ক্ষেত্রে যদি এই চাকরির ক্ষেত্রে যদি আসি, এদের ক্ষেত্রে ধরুন এই এখন বর্তমান কেমন যেতে পারে, কারণ শনি থাকছে ষষ্ঠস্থ ভাবে এবং শনি যখনই ষষ্ঠে চলে গেল, রোণ রিপু শত্রু থেকে নিয়ে যদি আসি বা স্থায়িত্ব কর্ম নিয়ে যদি আসি, তার মানে ষষ্ঠ ভাবস্থ শনি আপনার যেহেতু রাজকারক গ্রহ শনি, ষষ্ঠে থেকে সে কিন্তু আপনার কর্মে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই করে করাবে, বা কর্মের জায়গাটা স্থিতি, মানে স্থিতি করবার জায়গা আপনি কিন্তু করতে পারবেন, সেখানে স্থিতিশীল হয়ে গেল কর্মটা, সেটা আপনার ইঞ্জিনিয়ারিং হতে পারে, ট্রেন হতে পারে, বা রেলের চাকরি হতে পারে, ব্যাংকের সেক্টরে চাকরি হতে পারে, বা আপনি কোনো বড় জাজ, কোর্টের বড় উকিল বা জাজ হতে পারবেন, বা যারা লোহার সঙ্গে কর্মের সঙ্গে যুক্ত যারা রয়েছেন, বা কম্পিউটার সেক্টরে যারা যুক্ত যারা রয়েছেন, বা ওষুধের রিপ্রেজেন্টেটিভ বা ওষুধ যারা বিক্রি করছেন, বা যারা ঘুরে ঘুরে বিক্রি করছেন, ঘুরে ঘুরে বলতে গেলে ধরো রিপ্রেজেন্টেটিভ যারা বলতে চাইছি, ওষুধ হতে পারে, যে কোনো জোম্যাটো বয় হতে পারে, যে কোনো কিছু তারা কিন্তু করতে পারবে। কিন্তু এই ষষ্ঠস্থ যখন শনি চলে গেল, শনির দৃষ্টি থাকছে কোথায়? থার্ড হাউসে। এতে কিন্তু পরিশ্রম প্রচুর করতে হবে, এনার্জি লেভেলটা প্রচুর হাই লেভেল করে দেবে, কারণ যেহেতু মঙ্গল তার থার্ড হাউসে দৃষ্টি করছে বর্তমান, এবং রাহু এবং দৃষ্টি করছে শুক্র প্লাস বৃহস্পতি, দেবগুরু দৈত্যগুরু মিলে তার সে থার্ড হাউসকে দেখছে, তারপরে তার এনার্জি লেভেলে কিন্তু প্রচুর হাই হবে, কিন্তু পায়ে চোট লাগতে পারে, সাবধান থাকতে হবে। দাম্পত্য কলহ কিন্তু অবশ্যই সৃষ্টি করবে। এখন যদি বলেন কেন দাম্পত্য কলহ কেন সৃষ্টি করবে, কারণ যেহেতু সপ্তম পদে চলে গেল দ্বাদশে, সে রয়েছে কিন্তু উত্তর ফাল্গুন নক্ষত্র, রবির নক্ষত্রে কানেক্টেড করেছে, এবং শনি রয়েছে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে কানেক্ট করেছে।
সেগুলো দৃষ্টি করে শনি কিন্তু সমসপ্তম দৃষ্টি করছে, বক্রি হলেও তার দৃষ্টি তো তার রয়েছেই, হয়তো মিনের কিছুটা কম ফল দিচ্ছে আর হয়তো কুম্ভের কিছু ফল দিচ্ছে, তবু কিন্তু সে কিন্তু কানেক্ট করছে। এবং সে অষ্টম দৃষ্টি করছে শনি, তার মানে অষ্টম যখন দৃষ্টি করছে তার কিন্তু আয়ু কিন্তু বৃদ্ধি হলো, তার কিন্তু মৃত্যু যোগ থেকে বাধা বিপদ তৈরি কিন্তু কমে গেল, তার আয়ুটা শনি কিন্তু বৃদ্ধি করবে, কারণ শনি কিন্তু পট করে ওকে মারে না। তার অষ্টমে যেহেতু শনি দৃষ্টি করলো, এটা যদি বৃহস্পতিকে দৃষ্টি করতো শনি, তাহলে কিন্তু আরও বৃহস্পতির বলবত্তা আরও বেড়ে যেত, সে কিন্তু আরও কর্মক্ষমতা তার কিন্তু বেড়ে যেত। ষষ্ঠ তৃতীয় রয়েছে নবমে, তাই চাকরি পাওয়ার যোগ কিন্তু রয়েছে। যাদের বিবাহ নিয়ে খুব চিন্তিত ছিলেন, বিবাহ কিন্তু এখন একদমই নয়, ট্রানজিট ফল তাই বলছে। বাকি আমরা জন্মচার বলবে কি কানেকশন দিচ্ছে, জন্মচারটা কিন্তু ফ্যাক্টর। জন্মচার যতক্ষণ বিচার না করা যাবে তার কিন্তু তার যে নিজস্ব ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী তার কি ঘটতে পারে সেটা কিন্তু বলা সম্ভব নয়। ট্রানজিট ফল কিন্তু অবশ্যই যদি সাথে সাথে যদি ট্রানজিট ফল থেকে বিচার করা হয়, ঢাইয়া যদি ট্রানজিট ফল থেকে বিচার করা হয়, তাহলে কিন্তু গ্রহর কিছুটা ফল, শুভ ফল অশুভ ফল অবশ্যই করে পাবেন। কিন্তু আর্থিক আর্নিং কিন্তু প্রচুর দেবে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে, কারণ রবি 16ই আগস্ট সেগুলো চলে আসবে সিংহ রাশির ঘরে। রবি যখন সে চলে এলো, 11-তে যখন চলে এলো, তার ক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক আর্নিং, যেটা মনের ইচ্ছা ছিল, হয়তো ভেবেছেন চাকরি করব বা ব্যবসা করব বা নিজস্ব ব্যক্তিগত ইনকাম আমার বাড়বে, তাদের ক্ষেত্রে ইনকাম কিন্তু অবশ্যই করে বাড়বে, ইনকাম কিন্তু কমবে না, কমতে পারে না, অবশ্যই তার ইনকাম বাড়বে। সে যে কর্মের সঙ্গে যুক্ত সেই কর্ম অনুযায়ী তার কিন্তু বিজনেস বা আর্থিক আর্নিং বাড়বে। এবার যদি দেখা যায় তার ভাগ্য কেমন যায়, ভাগ্য কিন্তু খুবই ভালো ফল দেবে, কারণ লগ্ন অধিপতি থাকছে হচ্ছে 9th হাউসে, তার ভাগ্যটা নিজেকে খেটে তৈরি করতে হবে। যে লগ্নপতি অষ্টমতে ভাগ্যে থাকা মানে কিন্তু তার কিন্তু ভাগ্যের একটা চাকা অবশ্যই করে ঘুরবে, কিন্তু তার পরিশ্রমের দ্বারা। এবং সেখানে আবার সে রাহু দৃষ্টি, মানে ভাগ্য ভাগ্য রাহু দৃষ্টি, আবার রাহুকে দৃষ্টি করছে বৃহস্পতি, মানে দুটোই দুটোকে কিন্তু দৃষ্টি করছে, মানে পঞ্চম ভাবকে দৃষ্টি করছে এবং নবম ভাবকে কানেকশন তৈরি করছে, মানে 5-9 কানেকশন, 5-এর 5, 9th house. তা যখন সে দৃষ্টি করলো, তার মানে তার ক্ষেত্রে কিন্তু অনেকটাই আর্থিক আর্নিং ফাটকা পাওয়ার জায়গা প্রচুর রয়েছে। লটারি পেলেও আপনি পেতে পারেন, ট্রানজিট ফল বলছে, বাকি আমরা ব্যক্তিগতভাবে আপনি কাটবেন, এখানে আমি দায়বদ্ধতা নিতে পারবো না। সেটা কিন্তু আমার জন্মচারের উপর ডিপেন্ড করবে যে আপনি লটারি সত্যি কাটবেন কিনা। ট্রানজিট ফল বলছে আপনি লটারি কাটতে পারেন, সমস্যা নেই। এবার যদি আমি আসি যে আপনার যোগাযোগ ব্যবস্থা কেমন দেবে, নতুন যোগাযোগ বলতে গেলে ব্যবসাকে করতে গেলে যে যোগাযোগগুলো থাকে সেটা কিন্তু অবশ্যই করে কিন্তু যোগাযোগ কিন্তু স্থাপন হবে।
কারণ তার তৃতীয় দৃষ্টি করছে দ্বিতীয় পতি মঙ্গল, সপ্তম পতি মঙ্গল সে তৃতীয় দৃষ্টি করছে, মানে নতুন করে পরিকল্পনা মাফিক আপনার কোনো বিজনেস সূত্রপাত হতে পারে। যারা নতুন যারা ব্যবসা যারা করছেন তাদের কিন্তু নতুন কিছু সূত্রপাত দেখা দেওয়ার জায়গা রয়েছে। নতুন নতুন বন্ধু লাভ, নতুন বন্ধু লাভ, নতুন বন্ধুর সহিত প্রীতি লাভ, নতুন প্রেমের আগমন, বিয়ের ফুল ফুটবে, কিন্তু মঙ্গল যতক্ষণ না সরছে বিয়ে বিবাহ না করাই ভালো। বাকি আমার জন্মচার উপর ডিপেন্ড করবে। তুলার ক্ষেত্রে থার্ড হাউসের এনার্জি লেভেলটা বাড়িয়ে দিল। বা কর্ম নিয়ে যদি আসি, কর্মফল দেবে অতীব শুভ। কর্মপতি চন্দ্র থাকছে আপনার লগ্নে বা রাশির উপর ডিপেন্ড করছে, এবং সেখানে থাকছে রবি প্লাস বুধ 15 আগস্ট পর্যন্ত, তারপরে কিন্তু চলে আসবে একদম সিংহের, মানে দশমে, মানে 11th আসবে, মানে আপনার হচ্ছে নবমপতি চলে আসবে 11th। তারপরে রবি বুধ 11th আসলেই কিন্তু মালামাল একদম। ভাগ্যপতি একাদশ মানে সর্বস্ব হাতের মুঠোয় আপনার, যেটা করবেন সেটা আপনি সাকসেস দেবেই দেবে একদম একদম 200% আমরা একদম তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে অবশ্যই করে আর্থিক উন্নতি বা আর্থিক ডেভেলপমেন্ট বা আর্থিক একটা ভালো জায়গা সে কিন্তু অবশ্যই করে পাবেন, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যায়। এবার যদি আমি আমার থেকে সেভিংস কেমন হবে যদি প্রশ্ন করেন, তাহলে সেভিংসটা কেমন হবে? দেখুন, সেভিংসের ক্ষেত্রে আমি যদি বলি, সেভিংস আগের তুলনায় কিছুটা হলে সেভিংস কিন্তু কমবে। আগের থেকে বর্তমান সেভিংস কিন্তু কমেছে। কেন সেভিংস কমছে? কারণ আপনি ঘরের পেছনে, গাড়ির পেছনে, লোনের পেছনে কিছু অর্থ আপনি নষ্ট করেছেন, হয়তো গাড়ি কিনে ফেলেছেন, হ্যাঁ গাড়ি অবশ্যই গাড়ি কিনেছেন, তুলা রাশি তুলা লগ্ন, সে যার যেমন সমর্থ, সে আপনি টু হুইলার হোক বা ফোর হুইলার হোক, চার চাকা হোক বা দু চাকা হোক, আপনি কিন্তু কিনেছেন, সেটা হয়তো ব্যবসাও করছেন, সেটা ব্যবসা করে হয়তো আপনি অর্থ আর্নিংও করছেন, তার লোন কিন্তু আপনাকে এখন ভুক্ত করতে হবে, সে লোনটা কিন্তু আপনাকে এখন কিন্তু দিতে হবে। এবং হয়তো আপনার স্বামী স্ত্রীর শারীরিক প্রবলেমের জন্য ডাক্তারের পেছনে কিন্তু কিছু অর্থ যেতে পারে, অস্ত্রোপচার কিন্তু অবধি হতে পারে। শয্যা সুখ থেকে সমস্যা, কেন শয্যা সুখ থেকে সমস্যা? কারণ হচ্ছে আপনার দ্বাদশে থাকছে মঙ্গল, চতুর্থপতি ইন্ডিকেট, চতুর্থ ভাব হচ্ছে আমার যে মানে মাতৃভাব বলা যেতে পারে বা গৃহসুখের জায়গা বলা যেতে পারে, তার থেকে একটু বাধা বিপত্তি কিন্তু ঘটছে বা ঘটতে তো হবে, কিছু করণীয় নেই, এটা ঘটবে, এটাকে মেনে নিতে হবে, মেনে না নিলে কিছু করার নেই। এটা ডাক্তারের দিকে একটুখানি শরণাপন্ন আপনাকে হতে হবে, ডাক্তারের কাছে গিয়ে আপনার নিজস্ব ব্যক্তিগত সমস্যাগুলো বলে ডাক্তার যে ট্রিটমেন্ট দেবে সে ট্রিটমেন্ট আপনাকে কিন্তু করতে হবে। এবার যদি বলেন তাহলে আমি পুলিশের চাকরি কি হবে আমার দ্বারা? একদম যারা নারী আছেন তাদের ক্ষেত্রে বলবো, প্রশাসনিক যারা চেষ্টা করছেন অবশ্যই চেষ্টা করুন, কারণ মঙ্গল যেহেতু কানেক্টেড করেছে, কারণ মাঙ্গলিক যেহেতু কানেক্টেড করছে, মাঙ্গলিক ছাড়া কিন্তু কোনো মেয়ে কিন্তু প্রশাসনিক জব করতে পারে না, ডাক্তার হতে পারে না, বড় সার্জেন হতে পারে না। এক্ষেত্রে অবশ্যই শুভ ফল। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার শারীরিক কোনোভাবে রোগ কিছু আসবে কিনা। তবে রোগের ক্ষেত্রে তেমন কিছু খারাপ কিছু দেখছি না, কারণ হচ্ছে যেহেতু শনি দৃষ্টি করছে, তো এবার শনি যেহেতু অষ্টমে দৃষ্টি করছে, রোগের দিকে তেমন প্রকোপ পাচ্ছে না, কিন্তু সপ্তমে সেই মঙ্গল দৃষ্টি করছে, এটা একটা নেগেটিভিটি ফল জায়গা কিন্তু অবশ্যই রয়েছে। দর্শক বন্ধু, আরও বিষয় জানতে যোগাযোগ করতে হবে। আর আগামী 21, 22, 23 আগস্ট থাকবো তারাপীঠ, তারাপীঠ কৌশিকী অমাবস্যায় ওই দিন গ্রহদোষ প্রশমিত করা হবে তারাপীঠ মহাশ্মশানে। ঠিক মায়ের যে চরণ রয়েছে, হয়তো অনেকেই চেনেন, ঠিক চরণের পেছনে ওখানে জায়গা আমি বুক করেছি, ওইখানে আমার তারাপীঠের শ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া করা হবে, পারলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।